Shakib Al Hasan বাংলাদেশে আসবেন, রাজনীতি করবেন এবং ক্রিকেট খেলবেন এবং বাংলাদেশের মাটিতেই অবসর গ্রহণ করবেন। আবারও মাগুরার হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন। সাকিব একটি ইন্টারভিউতে এসব কথা বলেছেন। সাকিব বর্তমানে আইএল টি টোয়েন্টি খেলতেছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের একটি ফ্র্যাঞ্চাইজি মুম্বাই এমিরেটসের হয়ে খেলতেছেন। প্রথম তিনটি ম্যাচের মধ্যে একটি ম্যাচে খেলেছে সাকিব আল হাসান। সেখানে বলাতে সুবিধা করতে না পারলেও ব্যাটাতে দারুণ শুরু করেছিল। বারো বলে ষোলো রান করেছিল, কিন্তু তাকে রিটায়ার্ড উইকেট করে দিয়েছে মুম্বাই এমিরেটস। এরই মধ্যে একটি পডকাস্ট মুক্তি পায়, যেখানে সাকিব, মঈন আলী এবং একজন কথা বলছিলেন সাকিবের অনেক কিছু নিয়ে। সাকিব সেখানে খোলামেলা অনেক উত্তর দেন। সেই পডকাস্টটিতে সাকিব ছোটোবেলা থেকে শুরু করে বর্তমানের অনেক কথাই বলেছে। সেখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে সাকিব, যেটি হলো সাকিব এখনও অবসর গ্রহণ করেনি কোনো ফরম্যাট থেকেই। তার ইচ্ছে তিনি বাংলাদেশে এসে একটি সিরিজ খেলবেন, যেখানে টেস্ট, টি টোয়েন্টি এবং ওডিআই থেকে অংশগ্রহণ করবেন। সাকিব নিজেকে ফিট রাখার জন্য সব ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে যাচ্ছেন, তিনি এটি প্রকাশ করেন। সাকিবকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি কি বাংলাদেশে ফিরবেন? সাকিব উত্তরে বলেছিল সে বাংলাদেশি, কেন সে ফিরবে না? তিনি অবশ্যই বাংলাদেশে ফিরবেন এবং বাংলাদেশেই থাকবেন।